কাঁঠালের বিচি আর আলু দিয়ে মজা করে হাঁস রান্না করছি। হাঁস রান্না খাওয়া কিন্তু কম কষ্টের না, এটা অনেক কষ্টের। কি কষ্ট সেটা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে নাস্তার পর হচ্ছে আজকে ফ্রিজটা একটু পরিষ্কার করে নেব। ফ্রিজে যা যা ছিল সব কিছু আমি বের করে নিছি একদম টেবিলে, চেয়ারে। ফ্রিজ প্রায় খালি, তেমন একটা কিছু ফ্রিজে ছিল না। তারপরে যখন বের করছি মনে হয়েছে যে অনেক কিছু ছিল ফ্রিজে। তো এই যে কোরবানির আগে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, সবার বাড়িতে এই কাজটা থাকে। এরপর দেখি যে দেবর দুইটা হাঁস নিয়ে আসছে, এর মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার মধ্যে হচ্ছে হাঁস দুইটা ভিজে গেছে। তো এখন এই হাঁস দুইটা বাছবো, কত কষ্ট করে লাগে যে বাছতে। এই বউ শাশুড়ি মিলে যুদ্ধ করে দুইটা হাঁস বাছলাম। দুইটা হাঁস, একটা হচ্ছে দুইটাই এক সমান, একটা পশম বেশি একটা কম, দুইজনে মিলে হচ্ছে বাছতে বাছতে আমাদের প্রায় 12টা বেজে গেছে। তো আর এই মধ্যে দিয়ে হচ্ছে একটা কাঁঠাল পেকে গেছে গাছে। প্রথমে তো আমার শ্বশুর বিশ্বাস করতেছিল না যে কাঁঠাল পাকছে, পরে আমার দেবর গাছে থাকা অবস্থায় হচ্ছে কোয়া মানে খুলে আর কি খেলো। তারপর নামানোর পর হচ্ছে এই যে খেলো। কাঁঠালটা আসলে খেতে অনেক মজা আর পাতলা খোসা, তো ওইখান থেকেও ছুটায় কয়েকটা খেলো, অনেক মজা ছিল গাছের কাঁঠালটা। আর বিচিও ছিল কাঁঠালের আগের, তো ভাবলাম আজকে কাঁঠালের বিচি আলু দিয়ে হচ্ছে এই রান্না করব হাঁসের মাংস। হাঁস খেতে অনেকেই পছন্দ করে, আমি কখনো আসলে হাঁস ওইভাবে রান্না করি নাই। তো আজকে যেটা রান্না করছি ওই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, ভালো লাগলে শেয়ার করে রাখবেন। এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ যা যা লাগে সব দিয়ে একদম ভালো করে কষাইতে দিয়ে দিব। আর মশলাটা একদম ভালো করে কষাতে হবে, না কষালে কিন্তু গন্ধ আসবে। আর হাঁসের মাংস থেকে নাকি একটা ব্যাড স্মেল আসে, সেই হচ্ছে খারাপ একটা গন্ধ আসে, অনেকে খেতে পারে না। এই জন্য আমি বলবো হচ্ছে একটু জিরা আপনারা হচ্ছে টেলে রাখবেন, লাস্টে হচ্ছে জিরার গুঁড়ি দিয়ে দিবেন, তাহলে দেখবেন আর কোনো এক্সট্রা গন্ধ আসবে না। এখানে হচ্ছে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম, একটা রান্না করতেছি আর একটা হচ্ছে ফ্রিজে রেখে দিছি। তো এখানে একটু কষাইতে দিব, একটু ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলু আর কাঁঠালের বিচি দিয়ে দিব। এখন যেহেতু কাঁঠালের বিচি পাওয়া যায়, তো সব খাবারের সাথে কম বেশি কাঁঠালের বিচিটা খাওয়া হয় আমাদের। আর কাঁঠালের বিচি খেতে কিন্তু ভালোই লাগে, ভর্তা তরকারির সাথে যে কোনো কিছুর সাথে দিলে আসলে ভালো লাগে। তো এখানে এটা কষানো হয়ে গেছিলো। আর এদিক দিয়ে আমার ছেলে খুব কান্নাকাটি করতেছিল, আজকে রান্না খুব বেশি দেরি হয়ে গেছিলো, তো আমি তাড়াহুড়া করতেছিলাম। এখানে হচ্ছে নামায় রেখে একটু জিরা হচ্ছে আমি হচ্ছে হালকা করে টেলে রাখতেছিলাম, কারণ লাস্টে হচ্ছে জিরা দিব। আর ও খুব কান্নাকাটি করতেছিল, প্রায় হচ্ছে 2টা বেজে গেছে রান্না করতে করতে। আসলে ওর এখনও দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, ঘুমায় যাবে, গোসল করানো হয় নাই। আসলে রান্না করতে করতে এতটা লেট হয়ে গেছে আজকে, হাঁস বাছতে বাছতে দুইজনের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এখন হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম তাড়াহুড়ার জন্য, যাতে তাড়াহুড়া করে হচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আমার তো ভালো করে কষানো হয়ে গেছে। প্রেশার কুকারে রান্না করলে অবশ্যই মাংস কষায় তারপর দিবেন, আর একবারে মাখায় দিলে হচ্ছে কী করে মশলার একটা গন্ধ আসে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে দিয়ে দিলাম। আর হচ্ছে একটু পানি দিয়ে দিব আমি এখানে, কারণ আলু আর কাঁঠালের বিচি কিন্তু হচ্ছে পানি খায়, প্রচুর পানি টানে আর কি। তো এই যে পানি দিয়ে দিছি, তারপরেও কিন্তু আমার ঝোলটা একটু কম হয়েছিল, আর একটু ঝোল হলে বেশি ভালো হতো। দিয়ে হচ্ছে আমি ঢাকনাটা লাগাই দিব। আসলে পরের যে ভিডিওটুকু আর করা হয় না জিরার গুঁড়ি দেওয়ার, আমার ছেলের জন্য প্রচুর কান্নাকাটি করতেছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই।